আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলেজের ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসছি, একটু অন্যরকম। তো সবাই দেখবেন, আপনাদের লাভের জন্যই আসলে ভিডিওটি করা আমার। এই ভিডিওটি আপনাদের লাভের জন্যই শুধুমাত্র। তো যাই হোক, আমি যে ভিডিও কথাগুলো বলবো সেই কথাগুলো হচ্ছে, ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না ভাই, কেউ না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং স্ক্রল করে সামনের দিকে চলে যাবেন না, যেহেতু ভিডিওটি আপনাদের লাভের জন্য, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন ভাই, তাহলে ভিডিও বানানোর উৎসাহ বেড়ে যাবে। দেখেন এই যে আমি ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য চলে আসছি। গ্রামের মধ্যে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তারপরেও চলে আসছি। এক নম্বর হচ্ছে, যারা আমরা ফেসবুকে কন্টেন্ট তৈরি করি তারা হচ্ছে আসলে পাগল হয়ে যায় যে আমাদের নিজেদের ভিডিওগুলো নিজেরা দেখার জন্য। তাই আসলে এই ভুলটা কেউ করবেন না, এই ভুলটা কেউ করবেন না। যে জিনিসগুলো আমি বলতেছি খুব গুরুত্বপূর্ণ, এগুলো আমরাও আসলে প্রথমে ফেস করছি, বুঝতে পারি নাই। তো পরবর্তীতে যখন দেখলাম এই অবস্থা, এই সমস্যাগুলো হয়, তখন আসলে রিয়েলাইজ করলাম। তো এই জন্যে আমাকে অনেকেই প্রশ্ন করে, তো এই জন্যে তাদের জন্য আসলে এই ভিডিওটি আমার তৈরি করা আজকে মূলত, যে প্রথমে আসলে আমরা যে ভুলগুলো করে থাকি সেই ভুলগুলো হচ্ছে নিজের ভিডিও বারবার নিজেরা দেখে থাকি, ফেসবুকে নিজের ভিডিও বারবার দেখে থাকি, কত ভিউ হইলো, কি অবস্থা, কি অবস্থায় আছে। এই ভুলগুলো কেউ দেখ করবেন না আসলে। এই ভুলগুলো করলে আসলে ফেসবুকে রিচ অনেক কমে যাবে, ডাউন হয়ে যাবে। তো তারপর দ্বিতীয়ত হচ্ছে আমরা আসলে অধৈর্য হয়ে যাই, অন্যের ভিডিও দেখতে অধৈর্য হয়ে যাই। এটা আসলে করা যাবে না। অন্যের ভিডিও কিন্তু দেখতে হবে, প্রচুর পরিমাণে অন্যের ভিডিও দেখতে হবে। আপনাদের সামনে যতগুলো ভিডিও আসে ফেসবুকে সবগুলো ভিডিও দেখতে হবে। আর এই ভিডিওগুলো যদি দেখেন তাহলে আপনার রিচ অটোমেটিকলি বেড়ে যাবে। তো এই রিচগুলো মানে এটার হচ্ছে উপায়, বেড়ে যাওয়ার একমাত্র উপায়। তো আপনি যখন এই ভিডিওগুলো দেখে সুন্দর একটি কমেন্ট করবেন, গঠনমূলক ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, তখন দেখবেন যে আপনার রিচ অবশ্যই বেড়ে যাচ্ছে। আর হচ্ছে ভিডিওগুলো সবসময় এইচডি কোয়ালিটির করার চেষ্টা করবেন, সুন্দর যেন হয় ভিডিওগুলো। এইভাবে যদি ভিডিও তৈরি করেন তাহলে অবশ্যই অবশ্যই রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, ফলোয়ার বাড়বে। আর যেটা আমি বললাম প্রথমে, যেটা হচ্ছে আপনারা নিজের নিজেদের ভিডিও কখনোই দেখবেন না। দ্বিতীয়ত হচ্ছে অন্যের ভিডিও, আপনাদের সামনে যতগুলো ভিডিও আসে সবগুলো ভিডিও দেখতে হবে আপনাদের, এবং লাইক করতে হবে, এবং সুন্দর একটি গঠনমূলক ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে। এই যে দেখেন, আমি আজকে বৃষ্টিতে ভিজে আপনাদের জন্য শুধু আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করতেছি। তো এই জন্যে আপনারা যদি দেখেন তাহলে আমার সার্থক, এবং অন্যের মাধ্যমে শেয়ারের মাধ্যমে দেখার সুযোগ করে দেন, তাদের যদি উপকার হয় তাহলেই কিন্তু আসলে সার্থক। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে ভিডিওগুলো সবসময় আসলে আমরা কষ্ট করে ভিডিও তৈরি করি, তো এই জন্যে আসলে সবাই যেন এখান থেকে সাকসেস হয়, এই জন্যে আমার কথাগুলো বলা। অনেকে আমাকে এই প্রশ্নগুলো করে থাকেন যে ভাই আমার রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার এগুলো ডাউন হয়ে যাচ্ছে, ফলোয়ার আসতেছে না। তো এই জন্যে এইগুলোই হচ্ছে কৌশল ভাই, আর কোনো কৌশল নাই এগুলো, আদারওয়াইজ অন্য কোনো কৌশল নাই আসলে। যখন আপনি দেখবেন যে আপনি অন্যের ভিডিও না দেখতেছেন, স্ক্রল করে উপরের দিকে চলে যাচ্ছেন, এবং সেইখানে আবার ভিডিও একটুখানি দেখতেছেন, কোনো কমেন্ট করতেছেন না, তো এই জন্যে আসলে যখন ভিডিওগুলো না দেখবেন, কমেন্ট না করবেন, তখন কিন্তু আসলে সেই ইয়া রিচগুলো বাড়বে না, বরঞ্চ ডাউন হয়ে যাবে। তো এই জন্য আসলে অন্যের ভিডিও বেশি বেশি করে দেখবেন এবং সুন্দর সুন্দর লাইক কমেন্ট করবেন, দেখবেন যে আপনার ভিডিওগুলো রিচ বেড়ে যাচ্ছে। ফেসবুক এটাই হচ্ছে নিয়ম, ফেসবুকের নিয়ম হচ্ছে এটাই যে আপনি যখন অন্যের ভিডিও দেখবেন আপনার ভিডিও তখন সবার কাছে পৌঁছে দিবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অন্য আরেকদিন দেখা হবে অন্য বিষয় নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।